হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাইরে যে পরিমাণে রোদ আর তাপ, আল্লাহ, এই অবস্থায় তো কোনো জায়গায় যাওয়াই যাবে না। তারপরেও আমরা যেহেতু মানুষ, কর্মক্ষেত্রে ব্যস্ত থাকি, বাইরে তো যাওয়াই লাগবে, এটাই স্বাভাবিক বিষয়। রাজশাহীর বিভিন্ন জায়গায় কাজ চলছে রাস্তার, তাই এত পরিমাণে ধুলা, কি বলবো, মাস্ক ছাড়া বাইরে বের হওয়া একদম প্রবলেম হয়ে পড়েছে। এই যে এইটা আলুপট্টিতে স্বচ্ছ টাওয়ার, এইটা হলো রাজশাহীর একটা ভাইরাল, বিখ্যাত একটা ভাইরাল টাওয়ার। পার্সোনালি কিছু কাজের জন্য আসলে বাইরে বের হয়েছি আজকে দুইজন মিলে। তো ভাবলাম যাইতেই যেহেতু হবে, সেহেতু নদীর পাড় দিয়েই যাই, তাহলে ঠান্ডা একটা আবহাওয়া পাওয়া যাবে। রাস্তার পাশে দেখছি বিক্রি করতেছে এই কুসরের রস বা আখের রস, তা দেখে তো আমার মন একদম ছুটে চলে যাচ্ছে। এই তীব্র রোদ গরমের সময় তো এক গ্লাস আখের রস প্রাণটাকে একদম জুড়িয়ে দিবে। তাই আর দেরি না করে অর্ডার দিয়ে দিলাম, মামাও শুরু করে দিল বানাতে। আমরা কিন্তু তিনজন ছিলাম, আমি, আপনাদের ভাইয়া আর আমার হচ্ছে মামাতো ভাই। তিনজন মিলে তিন গ্লাস অর্ডার দিয়ে দিলাম। তারপর বললাম, মামা এক চাপ দিয়ে করবেন, বেশি চাপ দিবেন না। আমরা খাওয়া শেষ করে ওখানে দাঁড়িয়েছিলাম আর মামাকে বললাম, মামা এটা কতবার চাপেন? মামা বলতেছে যতবার রস বের হয় আর কি। প্রসেসিংটা দেখছিলাম দাঁড়ায় দাঁড়ায়। মানুষের আসলে জীবিকা নির্ভর করতে হয় কত রকম করে, তাই না? সব পেশার মানুষকে আসলে আমাদের সম্মান দিতে হবে, কারণ সবাইকে আমাদের দরকার লাগে কোনো না কোনো কাজে। যেমন এই আখের রসআলা মামাকে কিন্তু এই সময় ভীষণই দরকার ছিল, কারণ এতটা তীব্র রোদ না হলে কিন্তু ওনাকে দরকারও হতো না। এই জন্য আমাদের প্রত্যেক পেশার মানুষকে সম্মান করা উচিত, তার সম্মান তাকে দেওয়া উচিত। সেখান থেকে আমরা তিনজন মিলে হাঁটতে লাগলাম। এটা ছিল লক্ষ্মীপুর। লক্ষ্মীপুরে আমার ছোট মামির অপারেশন হয়েছে, তো মামিকে দেখার পর আমরা আবার বাসার পথে রওনা দেওয়ার জন্য বের হয়ে পড়েছিলাম। দুই হিরো তো সেই রকম ভাবে হাঁটতেছিল আর আমি সামনে সামনে হাঁটছিলাম, জিপিওর সামনে ছিলাম যেহেতু। সিটি বাইপাসের ওখান থেকে অলরেডি সড়ক ভবনের কাছে আমরা চলে এসেছি। দেখেন হাঁটতে হাঁটতে কি রোদ, হাঁপাই পড়েছি সবাই মিলে, তিনজনই টায়ার্ড হয়ে গিয়েছি। একটু সামনে হাঁটার পরে দেখি একটা ভাইয়া কি জানি বিক্রি করছে বিভিন্ন রকমের ওষুধ, মানে ভেষজ ওষুধ টাইপের সবকিছু। আরো একটু সামনে গিয়ে দেখি আরেক মামা বিক্রি করছে বিভিন্ন কসমেটিক্স টাইপের বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র। এত তীব্র রোদ আর গরমের মধ্যে সবাই দেখেন রাস্তার ফুটপাতেও সবকিছু বিক্রি করছে। বললাম না, যার যেটা পেশা তাকে তো সেটা করাই লাগবে। তারপর হুট করে রাস্তার মধ্যে দেখি আমার জুতোটা একটু ছিঁড়ে গিয়েছে। তারপর মামাকে বললাম তাড়াতাড়ি করে ঠিক করে দেন, যেহেতু বাইরে রোদ, এত রোদে তো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবো না আর কি। জুতোটা ঠিক করা হয়ে গেলে আমরা তিনজন মিলে রওনা দিলাম। শানকে তার মেসির সামনে নামাই দিব বাজারের ওখানে, আর আমরা আমাদের বাসায় চলে যাব। আমরা হয়তোবা যদিও বলি যে এত গরমের মধ্যে বাইরে বের হব না, কিন্তু কোনো না কোনো কাজ আসলে পড়েই যায়। এতটা তীব্র গরমের মধ্যে আমাদের যেহেতু বের হতে হবে, সেহেতু কিন্তু নিজেদের শারীরিক যত্ন অবশ্যই নিতে হবে। স্যালাইন পানি, ডাব, আখের রস, জুস সবকিছু আমাদের সবসময় খাওয়া লাগবে, না হলে কিন্তু হিট স্ট্রোকের প্রবলেমও হতে পারে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর একটা কথা না বললেই না, এই রাস্তাটা আমার ভীষণই ভালো লাগে, মানে জেলখানার অপোজিটের যে রাস্তাটা নিউ ডিগ্রি কলেজের সাথে। আল্লাহ হাফেজ সবাইকে, টাটা, বাই বাই।